হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এই জন্য আজকে আমি চলে আসলাম ইলিশ মাছ রান্না করতে। আর দেখুন, এখানে একটু আমি ভিডিও নিয়ে নিচ্ছিলাম ইলিশ মাছের। তো আমি মূলত যে কোনো মাছ খাই না, আমি হচ্ছে ইলিশ মাছ আর রুই মাছ আর হচ্ছে বড় বড় চিংড়ি যেগুলো আছে ওইগুলো খাই শুধু, তাছাড়া আর কোনো মাছ খেতে আমার ভালো লাগে না। তো তারপর এখানে আমি বাটা মশলা নিয়ে নিলাম ইলিশ মাছ রান্না করার জন্য। মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য একটু জিরা, এগুলো সব একসাথে বেটে নিয়েছি। এরপরে একটু আমি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সামান্য দিয়ে এটা এখন আমি ভালোভাবে মিক্স করব। আর হ্যাঁ, এটার ভিতরে আমি কিন্তু সরিষার তেলও ইউজ করেছি। সরিষার তেল ইউজ করলে এই রান্নাটা খেতে অনেক বেশি মজা লাগে আমার থেকে। তো আপনারা ট্রাই করবেন সরিষার তেল দিয়ে রান্না করার। সয়াবিন তেল দিয়ে রান্না করলেও হবে যদি হাতের কাছে সরিষার তেল না থাকে। তো এখানে আমি এবার ভালোভাবে বাটা মশলাগুলো আর গুঁড়া মশলাগুলো ভালোভাবে একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে যেহেতু অনেক পরিমাণ ঝাল দেওয়া আছে, এই জন্য আমি আর হাত দিয়ে মিক্স করি নাই, কারণ আমার হাত অনেক জ্বলে। এজন্য আমি চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিব এই ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে মশলার সাথে, যেন সব মাছের সাথে ভালোভাবে মশলাগুলো লাগে আর কি। এজন্য আমি এভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে সুন্দর করে হাত দিয়ে মিক্স করে কিছুক্ষণ রেখে দিলে আরও বেশি এটা খেতে ভালো লাগে। তো আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না, এই জন্য আমি ঝটপট তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। আর এই রান্নাটা করতে এমনিও বেশি একটা টাইম লাগে না। তো এভাবে মিক্স করে আমি একটু পানি দিয়ে এটা সিদ্ধ হতে দিব। আর ইলিশ মাছ এমনি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই ঝোলটা শুকিয়ে আসলে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আমার রান্নাটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।